Hello everyone, welcome to my new video. তো তোমরা ভাবছো তো আমি রেল লাইনের পাশে বসে কি করছি? আমি কিন্তু এসে গেছি আমার বেস্ট ফ্রেন্ডের বাড়ি। তারপরে আমি আর একটা বান্ধবীর বাড়ি গেছিলাম, ও যেহেতু রেডি হয়ে আসবে তাই জন্য। দেখো কত সুন্দর ডেকোরেশন করেছিল, আমার তো খুব ভালো লেগেছিল, বিশ্বাস করো। ডেকোরেশনটা এত সুন্দর হয়েছিল, আর এত পরিমাণে লোকজন, আত্মীয় স্বজন আমার বেস্ট ফ্রেন্ডের বাড়ি, যে আমি জায়গা খুঁজে পাচ্ছিলাম না কোথায় গিয়ে ফটো সেশন করব। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা একটা ট্রেন্ডিং ভিডিও করব। এই রকম ভিডিও তোমরা দেখতে পাবে, আমি খুব তাড়াতাড়ি পোস্ট করব এডিট হয়ে গেলে। এখানে কিন্তু আমার বান্ধবীর গায়ে হলুদ দিয়েছিল, আমিও কিন্তু দিয়েছিলাম, সেই ভিডিও ক্যাপচার করতে পারিনি, কারণ অনেক ফটো তোলা, অনেক মানুষ গায়ে হলুদ দিচ্ছিল, সেই জন্য আমার সম্ভব হচ্ছিল না, একটা মাত্রই ফটো তুলতে পেরেছি। আর ঠান্ডার সময় ওকে স্নান করাচ্ছে, দেখো ওর কত ঠান্ডা লাগছে, বলছে কি ঠান্ডা, আর আমি ভাবছি নে নে একবারই করবি তুই স্নান। আর এইখানে একেবারে বিয়ের মণ্ডপ পর্যন্ত তোমাদের নিয়ে আসলাম, ভেতরের কোনো ভিডিও কিন্তু ক্যাপচার করতে পারিনি। ভাবছোই তো যে কেন ক্যাপচার করতে পারিনি, আসলে এই ব্যস্ততার মধ্যে মানে ক্যাপচার করে ওটা ওঠেনি, যেহেতু আমি মেকআপ করছিলাম, সবাই যে যার কাজে ব্যস্ত ছিল। সত্যি মানে কাকে দিয়ে যে ভিডিও করব তোমাদের কি করে বোঝাবো আমি জানি না। তো আমার বেস্ট ফ্রেন্ডের বাড়ি রিচুয়াল সেটা, তো এইভাবে তো ওরা মানে ঘুরে মানে কি করে এটাকে আমি বুঝতে পারছি না, পাটা ধোয়ায়। তো আমাদের বাড়িরও অনেক রিচুয়ালস ছিল, আমি কিন্তু সেগুলো পালন করেছি। আর এটা আমার বেস্ট ফ্রেন্ডের বাড়ির রিচুয়াল। আর দাদার তো পুরো মুখ ঢাকা। আর দেখো এখানে কিন্তু শুভ দৃষ্টি হচ্ছিল, আর মানে খুবই ভালো লাগছিল দুজনকে, খুবই সুন্দর লাগছে, মিষ্টি লাগছে। আমি তো পুরো বিয়েটা কিন্তু দেখেছি, কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড কিন্তু আমার বিয়ে কিন্তু পুরো দেখেনি, সে তাড়াতাড়ি চলে গেছিলো, কিন্তু আমি কিন্তু ওর বিয়ে পুরো দেখেছি। আর দেখো এখানে কিন্তু ফুল ছোড়াছুড়ি হচ্ছিল, আর দুজনে খুবই লজ্জা পাচ্ছিল। তার মধ্যে এমন একটা বান্ধবী থাকলে তো আর কি লজ্জা পাওয়া স্বাভাবিক। আমি তো পাশ থেকে যা যা চিল্লিয়ে চিল্লিয়ে যা যা বলছিলাম সে আর বলবো কি, পুরো ভিডিওর সাউন্ডটা নিয়ে ওই জন্য তোমরা জানো না। আর এখানে দাদাও খুব লজ্জা পাচ্ছিল, আর চারিদিকে সবাই খুব ইয়ার্কি ঠাট্টা করছিল। তার মধ্যে আমি আমার এই বান্ধবীর সাথে একটু ফটো ভিডিও করে নিলাম। দেখো ওকেই আনতে গেছিলাম। আর এখানে দেখো সিঁদুর দান হচ্ছিল। এইটা আমার ফোনের ভিডিও না, এটা আমার আর একটা বান্ধবীর ফোনের ভিডিও, সেই ভিডিওটা ক্যাপচার করেছিল। খুবই মিষ্টি লাগছিল, একদম নাকে সিঁদুর পড়েছিল। আর এই যে সিঁদুর দানের পরে কি খাওয়ানো হচ্ছিল, আর সান্ত্বনা তো অল্প ঠোঁটে ছুঁয়েছে, কারণ ও জানে এইটা কি, কিন্তু দাদা কিন্তু একদমই জানে না, দাদা ঢক ঢক করে খেয়ে ফেলেছিল। আর লাস্টে আমাদের এই ভিডিওটা করলাম। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।